আমার দিদি জীবন নষ্ট পালিয়ে যাও, পাগল হয়ে গেছিলাম। আমার বাড়ির লোক আমাকে ছেড়ে দিয়েছিল, তুই যা, তুই মর। আমাকে মেরেছে উল্টো, ছেড়ে দিয়েছিল আমাকে, ছেড়ে দিয়ে
বলছে বিষ দিয়েছে, বলছে বিষ দিয়েছে।
ও দিয়েছে, ও
আপনা আপনাকে যে বিষ আপনাকে যে বিষ দেওয়া হয়েছে এটা কি সত্যি?
আমি নাচতে দুদিন গেছিল না, আমি সেখান থেকে ফিরে আমি ভালোবাসার জন্য জীবন দিতে, ও মরবে আমার বোনকে নিয়ে, আমি ওকে নিয়ে মরবো, তোরা কাছে
কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে?
আমার দিদি জীবন নষ্ট করেছে, বিষ দিয়েছে, বিষ, বিষ ফলিডল।
কি দিয়েছে? আপনার দিদি কোথায় থাকে?
এই যে দিদি,
কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে?
তিন লাখ টাকা চেয়েছে,
চুপ,
শুনুন শুনুন, দাঁড়ান দাঁড়ান, এই শুনুন, আমার সঙ্গে
তিন লাখ টাকা দিনে বলে হার মাংস দিয়ে খাবো।
আপনার কথা শুনবো, আপনার কথা শুনবো, দাঁড়ান, আপনার কথা শুনবো, বলুন।
পাঁচ বছর সম্পর্ক।
ও দিদি কি হয়েছে বলুন।
পাঁচ বছর আমার সঙ্গে সম্পর্ক, আমি সংসার করতাম, আমার বাড়িতে যে যে কান্না দেখতে যা হয়ে হয়ে গেছে। তারপরে আমাকে বললো তুই ডিভোর্স করা, ডিভোর্স করা, তারপর আমি সংসার করবো। এ বিবাহিত, তারপর করার পর আমার সঙ্গে যোগাযোগ রেখেছে, সব করেছে, শোয়া বসা থেকে সব সব করতো। যেই ওর বাড়ির ফ্যামিলিও পেয়ে গেছে, বাড়ির ফ্যামিলি পাওয়ার পরে ও ডিভোর্স করে পালিয়ে গেছে, পালিয়ে গেল। তারপরে আবার আসলো, আবার আমার সাথে পাঁচ মাস পর যোগাযোগ করলো। যোগাযোগ করার পরে তারপরে আবার আসা যায়, তারপরে ডিভোর্স শেষ করে আসে, আবার যোগাযোগ করলো। চোখে স্ট্রোক করেছে, চোখে স্ট্রোক করেছে, সেই চোখে স্ট্রোক করেছে। ওর বাড়িতে আমি এসে রান্না বান্না সব করলাম, তাই বাড়ির লোককে পেলাম, আমাকে ভুলে গেল, সব জায়গা দিয়ে ব্লক করে দিয়েছে।
কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি?
আমার অন্য করে বাড়ি।
কোন্নগরেই।
তিনটে মেয়ের জীবন নষ্ট করেছে, তিনটে মেয়ে।
হ্যাঁ? আসলে আমার দিদি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।